হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলেছি নতুন একটা রেসিপি, তালের বড়া। তো চলো রেসিপিটা বানানো যাক, লাস্ট পর্যন্ত দেখতে থেকো, পাশে থেকো। প্রথমেই যেটা লাগবে সেটা হলো তাল। তো দেখো আমি একটা তাল নিয়ে নিয়েছি, আমি দুটো নিয়েছিলাম বাট কমই হবে, সেই কারণে একটা হলেই হয়ে যাবে। তো তালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো কিভাবে তালটাকে ছাড়াচ্ছি আমি। আমি পাঁচশো ময়দার জন্য একটা তাল নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো তালটা হিসেব করে নিয়ে নিও। তো দেখো আমার তাল ছাড়ানো কিন্তু কমপ্লিট। এবার এটাকে মা কি করেছে, জল দিয়ে মাখিয়ে রেখেছিল, তারপরে ওই যন্ত্রটা দিয়ে তালের শাঁসটাকে বের করে নিচ্ছে। আমরা তো এইভাবে তালের শাঁস বের করি, তোমরা কিভাবে কেমন বের করো তালের শাঁস অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এই যে একটা তাল থেকে এতটা শাঁস বেরিয়েছে। তালের বড়া বানানোর জন্য লাগবে ময়দা, চিনি, চালের গুঁড়ো, এলাচ। আমি সবকটাকে নিয়ে তার মধ্যে পানমৌরি দিয়ে দিচ্ছি। এবার একে একে এর ওপর লবণ পরিমাণ মতো এবং চিনি পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপরে যে তালের শাঁসটা বের করেছিলাম ওটা একটু একটু দিয়ে মাখাতে থাকবো। যদি তালের শাঁস কম পড়ে যায় সেক্ষেত্রে একটু জল ব্যবহার করতে পারো। তো এইভাবে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ভালো করে একটু মাখিয়ে নিলে জিনিসটা কিন্তু অনেকটাই ফুলফুলে হবে। তারপরে দেখো কড়াইতে আমি কি নিয়ে নিয়েছি, সাদা তেল। তারপরে তেলটা গরম করার পরে আমি একটা একটা করে বড়াগুলো তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। এইভাবে যতক্ষণ না ভাজা হচ্ছে, লালচে ভাব যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা হালকা আঁচে জিনিসটাকে ভাজতে থাকবো। দেখো এইভাবে কত সুন্দর লাল রঙের হয়ে গিয়েছে। এইবার এটাকে আমরা কি করব, ছাঁকনির সাহায্যে, ছান্তা যেটাকে বলে, ওর সাহায্যে তুলে নেব। খুব সুন্দর হয়েছে দেখো কালারটা। এইভাবে তোমরাও চাইলে তোমাদের বাড়িতে তৈরি করে নিতে পারো। রেসিপিটা কিন্তু খুবই সহজ। আমি উপকরণগুলোর লিস্ট অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা ট্রাই করো এবং রেসিপিটা আজকে কেমন হয়েছে জানিও। চলো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।